ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা পঞ্চায়েত এবং WBP, KP এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। থাম্বনেলে বিভিন্ন রকম লেখা থাকবে, পঞ্চায়েত প্রশ্ন উত্তর ইত্যাদি। তবে একটা কথা বলবো, জিকে জিকেই হয়, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ১ নম্বর প্রশ্ন, তুন্দ্রা শব্দটির অর্থ কী? গাছবিহীন অঞ্চল, জলা অঞ্চল, বালি ঢাকা অঞ্চল, বরফ ঢাকা অঞ্চল। ১ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, বরফ ঢাকা অঞ্চল। ২ নম্বর প্রশ্ন, সোন কোন নদীর উপনদী? গঙ্গা, সিন্ধু, গোদাবরী, ব্রহ্মপুত্র। ২ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ganga. ৩ নম্বর প্রশ্ন, কাশ্মীর ভ্যালি ও লাদাখের মধ্যে অবস্থিত পাসটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। খাইবর, জজিল, কুঞ্জুম, নাথুলা। ৩ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Zojila. ৪ নম্বর প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? জয়পুর, দিল্লি, ভুবনেশ্বর, অরুণাচল প্রদেশ। ৪ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, রাজস্থানের জয়পুর। হাওয়া মহল কিন্তু রাজস্থানের জয়পুরে অবস্থিত। ৫ নম্বর প্রশ্ন, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে কোন ধরনের বিদ্যুৎ প্রকল্প তৈরি করা হচ্ছে? পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, জলবিদ্যুৎ প্রকল্প, তাপবিদ্যুৎ প্রকল্প, পাম্প স্টার্চ জলবিদ্যুৎ প্রকল্প। ৫ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, pump starts জলবিদ্যুৎ প্রকল্প, মনে রাখবেন। ৬ নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? গ্যানমিড, থিবস অলিসিয়া, নিবাস অলিম্পিয়া, এডিসিয়ান।
6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Nivus Olympia. প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি যুক্ত হতে চাও সরাসরি লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারেন। 7 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট কোন শহরে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। রায়পুর, বিলাসপুর, ইন্দোর, পোর্ট ব্লেয়ার। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Raipur. 8 নম্বর প্রশ্ন, অর্ধ দৈনিক জোয়ার ভাটা প্রায় কতটা সময় বাদে আসে? 24 ঘন্টা, 36 ঘন্টা, 12 ঘন্টা 26 মিনিট, 24 ঘন্টা 26 মিনিট। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 12 ঘন্টা 26 মিনিট, মনে রাখবেন। 9 নম্বর প্রশ্ন, ইসবগুল কোন রাজ্যের একটি প্রধান অর্থকরী শস্য? মধ্যপ্রদেশ, হরিয়ানা, আসাম, গুজরাট। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Gujarat. এই ইসবগুলকে কিন্তু গুজরাটের অর্থকরী শস্য বলা হয়, মনে রাখবেন। 10 নম্বর প্রশ্ন, আয়তন ও জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? মালদ্বীপ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মালদ্বীপ। আয়তন এবং জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কিন্তু মালদ্বীপ, আর বৃহত্তম কিন্তু চীন। 11 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। গোয়া, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Madhya Pradesh. 12 নম্বর প্রশ্ন, ভলগা কোন দেশের একটি প্রধান নদী? Italy, Germany, Russia, Kenya.
12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Russia. Volga কিন্তু একটি রাশিয়ার প্রধান নদী। 13 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বাসিন্দাদের কাছে কোন নদী গঙ্গার মতো পবিত্র? কাবেরী, সিন্ধু, যমুনা, ব্রহ্মপুত্র। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kaveri. 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় অফথ্যালিনিক গ্লাস শিল্প গড়ে উঠেছে? দুর্গাপুর, বার্নপুর, কুলটি, কলকাতা।
Kolkata.
14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Durgapur. Stratosphere ঊর্ধ্বস্তরের নাম কি? Mesosphere, troposphere, ozonosphere, thermosphere.
Moscow A is the right answer.
15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, mesosphere. 16 নম্বর প্রশ্ন, এশিয়ার মহাদেশের পূর্ব দিকে কোন মহাসাগর অবস্থিত? আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Prashanta মহাসাগর। 17 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক সাক্ষর রাজ্যর নাম কি? মিজোরাম, কেরালা, গোয়া, দিল্লি। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kerala. 18 নম্বর প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রধান শিল্প কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন অল কম্পিটিটিভ এবং ডেসক্রিপটিভ এক্সামের জন্য। মৌমাছি পালন, কাঠ চেরাই, মুক্তা, ইস্পাত। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, কাঠ চেরাই। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রধান শিল্প কিন্তু কাঠ চেরাই, মনে রাখবেন। 19 নম্বর প্রশ্ন, যেসব বালিয়াড়ি দেখতে অনেকটা পিরামিডের মতো সেগুলোকে কি বলা হয়? রোডস বালিয়াড়ি, পিরামিড বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ি, সিপ বালিয়াড়ি।
19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, roads বালিয়াড়ি। এখানে একটি রেপ হবে, একটু কারেকশন করে নিও। 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, আফগানিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নোশাক, লুসকান, খাবাক, আখরোট। প্রিয় ভিউয়ার্স, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি জেনে নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।